অদড়ে ইতারে ফোয়াইবারে হলও ফেলাই ন ফারির, বলও ফেলাই ন ফারির, কেন গরিব নাকি বান্দরবন যাইয়ুম, কিয়ল্লাই? উগ্গো মগবদ্দিত্তুন বানইলেও মাইত্তাম। হায়রে, সমাজ ধ্বংস গরি দিয়ে, বিশেষ গরি এই হাজ ইনর মধ্যে বেশি জড়িত অদে নারী অল, মাইয়াফোয়া অল। মরতফোয়ারে সহজে ইনত বাজাই ন ফারে। ইন বিশ্বাসও হাম গরে মরতফোয়া অলে, মাইয়াফোয়া অলেও মারামারি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. والصلاة والسلام على رسوله المجتبى. خصوصا على سيدنا محمد المصطفى الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدقت يا رب العالمين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق.
أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. حمد ہے سب تیری ذات کبریا کی واسطے۔ حمد ہے سب تیری ذات کبریا کی واسطے، اور درود و نعت ختم الانبیاء کی واسطے۔ اور درود و نعت ختم الانبیاء کی واسطے۔ قول ابتر، حال ابتر، سب میرے ابتر ہے کام۔ قول ابتر، حال ابتر، سب میرے ابتر ہے کام۔ لطف سے اپنے میرے کر ملک دیں کا انتظام۔ لطف سے اپنے میرے کر ملک دیں کا انتظام۔ حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا۔ حد سے ابتر ہو گیا ہے حال مجھ بدکار کا، کر میری امداد اللہ وقت ہے امداد کا۔ کر میری امداد اللہ وقت ہے امداد کا۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا۔
মানুষ হিসাবে আওয়াজ নঅর কা রুয়া, শীত বেশ গরার ফানলা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো আওয়াজ দি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা یقیں دانم در این عالم که لا معبود الا هو۔ یقیں دانم در این عالم که لا معبود الا هو، ولا مقصود فی الکونین ولا موجود الا هو۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালর শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি, প্রচণ্ড শীত উপেক্ষা গরি, শরীররে সুস্থ রাহি, ইমানর সহিত বাঁচাই রাহি, সাতকানিয়া উপজেলার ঐতিহ্যবাহী জোরপুকুর পাড় জামে মসজিদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে তৃতীয়তম তৌহিদুল ইসলাম স্মৃতি সংসদের সার্বিক সহযোগিতায় তফসিরুল কোরআন মাহফিলের একেবারে সমাপনী লগ্নে আঁর মতো অযোগ্য নগণ্য গুনাহগার একজন গোলাম, অনরার মতো দিনদার নেককার অলর সোহবতত কিছু সময় ব্যয় গরিবার আল্লাহ সুযোগ গরি দিয়ে। আর অনরা প্রত্যেকরে রাস্তাঘাটে, বাড়ি ঘরে অযথা সময় নষ্ট ন গরি আজিয়ার এই মাহফিলত আই কোরআন ও সুন্নার কিছু হতা ফুনিবল্লাই বুলি আল্লাহ তৌফিক দিয়ে। আঁরা বেগ্গুনে গোলাম হিসাবে মালিকর দরবারত কলিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেম অলর বয়ান অইয়ে, বিশেষ গরি রামু জোয়ারিয়ানালা এমদাদুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হাফেজ মাওলানা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম এবং আঁর আগদি আঁর ভাই হযরত মাওলানা আহমদ বিন সালাম হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান গইর্গে। আঁই তো অনরার এলাকার ফোয়া, এনো হাজিরা দিবল্লা ফরের হিসাবে আইস্যি দেরি। সংক্ষেপে কিছু আলোচনা গরি বিদায় লইয়ুম, বেশিক্ষণ রাইত গইত্তাম নয়। আল্লাহ যা আলোচনা অইয়্যে, সামনে অইবো, আঁরা বেগ্গুনরে আমল গরিবার তৌফিক দান গরুক। আঁই অনরার সামনে উগ্গা আয়াত শরীফ তেলাওয়াত গইর্গি, এই আয়াত ইবাত আল্লায় আঁরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র সম্পর্কে আলোচনা গইর্গে। মানে আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্রয়ান হন পর্যায়র আছিল, এই জিনিসসান আল্লায় বয়ান গইর্গে। আল্লায় বয়ান গইত্তো যাই হঅদ্দে, ওয়া ইন্নাকা, হে আমার হাবিব, অনে লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। আঁরার নবীর চরিত্র অইয়্যে দে মহান চরিত্র। আঁরার নবী যেন মহান নবী, আঁরার নবীর চরিত্র অইয়্যে দে মহান চরিত্র। আঁরার নবী যেন শ্রেষ্ঠ নবী, আঁরার নবীর চরিত্র শ্রেষ্ঠ চরিত্র। চরিত্র তিন প্রকার। চাই মাতিলে, হতা বুঝিলে হাজিরা দন। চরিত্র হ প্রকার? উগ্গুয়ারে হয় দে খুলুকে আজিম, আর উগ্গুয়ারে হয় দে খুলুকে করিম, আর উগ্গুয়ারে হয় দে খুলুকে হাসান। উল্টাত্তু হ, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। মুখস্থ গরিত ফারিবান না? ই সহজ নে কঠিন? আর্জেন্টিনা ব্রাজিলত্তু কঠিন নে? ই মুখস্থ ন গরে না? হ্যাঁ? <laughs> চরিত্র হ প্রকার হইলাম দে ওয়া? এক নম্বর খুলুকে হাসান, খুলুকে হাসান। দুই নম্বর খুলুকে করিম, তিন নম্বর খুলুকে আজিম। আল্লায় আঁরার নবীরে যেই চরিত্র দান গরিগিয়ে, সেই চরিত্রর নাম অইয়্যে দে খুলুকে আজিম। হারে হয়? খুলুকে হাসান কাকে বলে? খুলুকে করিম কাকে বলে? খুলুকে আজিম কাকে বলে? খুলুকে হাসান হয় দে, হনিকিয়ে যদি অনর হনো ক্ষতি গরিগিয়ে, অনরে হষ্ট দিয়ে, অনর ক্ষতি ফোঁছাইয়ে। অনে বদলা লইতো চাইলে যেদ্দুর অনর ক্ষতি গরিগিয়ে এদ্দুর বদলা লন, ইয়ানরে হয় দে খুলুকে হাসান। বদলা লইতো চাইলে যেদ্দুর ক্ষতি গরিগিয়ে এদ্দুর বদলা। এইল্লা অইতে অইতে ন। আঁর ইক্কা উগ্গা অঁল তুলি চাইস, মুচড়ি ভাঁই দিয়ুম। হয় নে ন হয়? চোখ তুলি চাইলে চোখ গালি দিয়ুম। হয় নে ন হয়? না, ইবা বরাবর অইল নিয়া? ইবা অঁল তুইল্লে অনে উগ্গা অঁল তুলিত ফারিবেন। ইবা অঁল তুইল্লে অনে উল্লা বাঁই কেনে দিবেন? এ বরাবর অইয়ে নিয়া? খুলুকে হাসান হয় দে, হনিকিয়ে অনর ক্ষতি গইল্লে, যেদ্দুর অনর ক্ষতি গরিগিয়ে, এদ্দুর বদলা লন। কোরআন শরীফত আছে।
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به।
অনে যদি হনিকিয়ত্তুন বদলা লইতো চন, তইলে যেদ্দুর অনর ক্ষতি গরিগিয়ে এদ্দুর বদলা লইত ফারিবেন। ইট আঁর ইক্কা উগ্গা দলা মারি চাইস, গুলি গরি দিয়ুম দে। দলা অদ্দ গুলি বরাবর অইল নি? আঁর ইক্কা উগ্গা ইডর হনা ফেলাই চাইস, ফাত্তর দি মারি চিয়ারা বিগাড়ি ফেলাইয়ুম দে। বরাবর অইবো না? না, ইবা ন, ইবা জুলুম। ইবা কি? যেভাবে অনর ক্ষতি গরিগিয়ে, যেদ্দুর অনর ক্ষতি গরিগিয়ে, এদ্দুরর বদলা অনে লইতো চাইলে লইত ফারিবান। ইসলামত ইয়ানর এজাজত আছে, অনুমতি আছে। ইবারে হয় দে খুলুকে হাসান, ইবারে হয় দে খুলুকে। আর উগ্গা আছে দে খুলুকে করিম। খুলুকে করিম মানি অনর হনিকিয়ে ক্ষতি গরিগিয়ে, অনে বদলা ন লইয়েরে মাফ গরি দিলেন। পাওয়ার আছে, শক্তি আছে, কিন্তু বদলা ন লন, মাফ গরি দিয়ন। ইবাও ইসলামর মইধ্যে আছে। হনিকিয়ত্তুন বদলা ন লইয়েরে মাফ গরি দন। আর উগ্গা আছে দে এই দুনো চরিত্রত্তুন বারা ঊর্ধ্বে, যিবা আঁরার নবীর বৈশিষ্ট্য, ইবা অইয়ে দে হনিকিয়ে অনর ক্ষতি গরিগিয়ে, এক নম্বর, অনে ইবাত্তুন বদলাও ন লইলেন, আবার মাফও গরি দিলেন, আবার যিবায় ক্ষতি গরিগিয়ে অনে ইবার উপকার গরি দিলেন। ইয়ান কি ছোড চরিত্র না বড় চরিত্র অইবো? ইন যাত্তার দ্বারা সম্ভব অইবো না?
না।
বিশেষ গরি জমানা ইবাত মানুষ অলে চাইতে হাতে বিপদত হঁত্তে ফরের। উডা এনকেন হতা, মানুষ বেগ্গুন এত মাইনষর হবর ফুনি, ইতে এক্সিডেন্ট দিয়ে ন নি? বই বই গম মারের দে। আরেকজনর ক্ষতি, আরেকজন দুঃখত ফরক, ইতে বাঁচক, ইয়ান চাইদে সব সময়, হনে আজি সাব।
হনে মসজিদর ফিছদি, ইমামর ফিছদি একামত দিবে আইবো। ও ভাই মুরব্বি, আমল বেগিন বরবাদ যাইবো দে না নে? قال رسول الله صلى الله عليه وسلم: إياك والحسد فإن الحسد تأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ও আঁর উম্মত অল, হিংসাত্তুন বাঁচো, হিংসাত্তুন বাঁচো, হিংসা ন গরিগো। কিয়া? হদে ফোয়ানা লাহরির মইধ্যে আগুন ধরাই দিলে আগুনে যেভাবে লাহরি ধ্বংস গরি দে, যত এবাদত গরিবা গরো, নামাজ ফরিবা ফরো, রোজা তাইবা তাহো, হজ গরিবা গরো, দান সখাওয়াত গরিবা গরো, হাজারি তসবি লই ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ জিকির যত টানিবা টানো, অন্তরত যদি আরেকজনর ব্যাপারে হিংসা তাহে দে অয়, পয়গাম্বরে ফরমাদ্দে ওই হিংসায় মানুষর ভালো আমল বেগ্গিন নষ্ট গরি দিবো, নাউজুবিল্লাহ। এতল্লা খুলুকে আজিম হয় দে হারে, বদলাও ন লইবো, মাফও গরি দিবো, আবার যিবায় ক্ষতি গরি গিয়ে ইবার ওয়াপেস উল্টা আরো উপকার গরি দন। ইবারে হয় দে খুলুকে আজিম। এক্কা বুঝিলে মাতন চাই, ইবারে হয় দে খুলুকে। আল্লায় আঁরার পয়গম্বররে দান গরি গিয়ে দে খুলুকে আজিম। আঁরার পয়গম্বরর চরিত্র অইয়ে দে খুলুকে আজিম। مٹ نہیں سکتا کبھی مرد مسلماں کہ ہے، مٹ نہیں سکتا کبھی مرد مسلماں کہ ہے، جس کی اذانوں سے فاش سرِ کلیم و خلیل، جس کی اذانوں سے فاش سرِ کلیم و خلیل۔ آہ وہ مردانِ حق، وہ عربی شہسوار، آہ وہ مردانِ حق، وہ عربی شہسوار، صاحب صدق و یقین، حامل خلق عظیم، صاحب صدق و یقین، حامل خلق عظیم۔ وإنك لعلى خلق عظيم। আল্লায় আঁরার নবীরে যেই চরিত্র দান গরি গিয়ে, ইবা অইয়ে দে মহান চরিত্র। আল্লার পয়গম্বরর 63 বছর নবুয়তি জিন্দেগিত হনো কিয়াত্তুন ব্যক্তিগত বিষয়ে বদলা ন লয়, যারে যিয়ান দি ফারে মাফ গরি দিয়ে, আবার যেদুগ্গুনা আল্লার পয়গম্বরর ক্ষতি গইত্তো চাইয়ে, আল্লার পয়গম্বরে বেগ্গুনর উপকার গরি দিয়ে। সুবহানাল্লাহ।
ইবারে হয় দে খুলুকে আজিম। এই চরিত্র আঁরাত্তু ফিট গরা ফরিবো। আঁরা কি হিসাবে আঁরা নবীর উম্মত দাবি গরি? ইয়া তো আঁরা ন হই।
দাহাইয়ুম আঁই। ন আবি আঁর এডে? ন বাজিবি? বাজিলে বিচার লই আঁর এডে ন আবি? আঁই চেয়ারম্যান ন নে? আঁর এডে আনা ফরিবো না? দাহাইয়ুম এক্কুবারে। <laughs> আহা। মাফ গরি দঅ। আল্লার পয়গাম্বরে ফুরা জিন্দেগিত হনকিয়াত্তুন বদলা ন লয়। নবীর ক্ষতি ন গরে দে না হনিকে? হ্যাঁ? কেন ক্ষতি ন গরে? ও লবিদ ইবনে আসিমে হুজুরর অনি লই যাইয়েরে, জাদু মারিয়েরে, বান মারিয়েরে হুজুরর মাথা অস্থির গরি দিয়ে দে, ইয়া তুরামুরা বেয়াদবি নে? ইহুদি লবিদ ইবনে আসম। আল্লার রসুলর হাছে খেদমত গরে দে উগ্গুয়া ছোড ইহুদি ইবারে হদ্দে, আঁরে এক্কান নবীর অনি লই দিত ফারিবা না ও? ও কিয়ল্লা? হদ্দে বরকতল্লা ইরি। হুজুরে মাথা আঁচুরে দে অনি এক্কান লইয়ে। এডে অনির দাঁত নাই, 11উয়া দাঁত লইয়ে। হদি চুল বাজি থাইক্কে দে তো চুলও লইয়ে, কি হুজুরর চুল আছিল দে লতি হাডা। চুলি লই 11উয়া দাঁতত গিরা মারি, মন্তর ফরি, উগ্গুয়া কূফর ভিতরে যাই ফাত্তর জাফাই দি। লবিদ ইবনে আসম। ইন্দি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাথা অস্থির অই গিয়ে। হনো হতা মনত ন থাহের, ফরাই যারগই। এই মাত্র নামাজ ফরি আইস্যে। আইয়েরে আবার আয়েশা সিদ্দিকারে হদ্দে, আয়েশা, এক্কা উজুর ফানি লওয়া চাই। হদ্দে কিয়ল্লা? হদ্দে নোয়াজ ফইত্তাম। অনে এহন নোয়াজ ফরি আইস্যন দে না নি হুজুর? হদ্দে আঁত্তু হতা কা ফরাই যারগই। আচ্ছা, এদিক গিনর দিন আল্লায় জানে না? চাও, ন জানে? একদিন বলে আল্লায় জিবরাইল এদ্দে মিকাইল দুয়া ফেরেশতা ফাটাইয়ে, হুজুর যেঁত্তে ঘুম। ইয়ত উগ্গুয়া মসলা জানি রাহন। আঁরা ঘুম গেলে চোখও ঘুম, কলবও ঘুম। নবীয়ে যিবা ঘুম যায়, ইবার মইধ্যে চোখ ঘুম যায় দে, কলব জাগ্রত। এতল্লা নবীয়ে যিয়ান স্বপ্নত দেহে ইয়ান ওহী। এই যে আঁরা কুরবান গরি, ইয়ান স্বপ্নত দেইক্কিল দে ইব্রাহিম আলাইহিস সালামে ন? নবীর স্বপ্ন ওহী, নবীর চোখ ঘুম যায় দে, কলব জীবিত। রসুলে হদ্দে, "তানামু আইনায়া ওয়াল কলবু ইয়াকজান", আঁর চোখে ঘুম যায় দে, কলব জাগ্রত। দুইজন ফেরেশতা আইস্যে নবীর হাঁছে। আইয়েরে একজনত্তু একজনে প্রশ্ন গরের। একজনত্তু একজনে প্রশ্ন গরের। ইবা হন? ইবা হদ্দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উগ্গুয়া হদ্দে ইবারে কেন গরিগিয়ে দে? হদ্দে ইহুদি উগ্গুয়া জাদু গরিগিয়ে দে, বান মারিগিয়ে দে। এইল্লা মানুষ সমাজত এহন আছে না নাই?
হঅদে ইতারে ফোয়া ইবারে হলও ফেলাই ন ফারির, বলও ফেলাই ন ফারির, কেন গরিম নাকি বান্দরবন যাইয়ুম, কিয়ল্লাই? উগ্গা মগবদ্দিত্তুন বান অইলেও মাইত্তাম। হায়রে, সমাজ ধ্বংস গরি দিয়ে, বিশেষ গরি এই হাজ ইনর মইধ্যে বেশি জড়িত অদে নারী অল, মাইয়াফোয়া অল। মরতফোয়ারে সহজে ইনত বাজাই ন ফারে। ইন বিশ্বাসও হম গরে মরতফোয়া অলে, মাইয়াফোয়া অলেও মারামারি। বেশি স্মার্ট ইন। অনেক ফ্যামিলির মইধ্যে ভাইয়ে ভাইয়ে বাঘ মইষর নান যুদ্ধ বাজাই দিয়ে দে মাইয়াফোয়া অলে। প্রত্যেকখান জিনিস শুধু চাইবো দে বৈদ্যরে এডে চাই চাইবল্লাই। ফোয়া বিদেশ যাইতো চার, মা গেইয়ে দে এডে। আঁর ফোয়া বিদেশ যাই ফইসা হামাইত ফারিবো না, চাও চাই। قال رسول الله صلى الله عليه وسلم: من أتى عرافا فسأله عن شيء فصدقه بما يقول فقد كفر بما أنزل الله على محمد. যে ব্যক্তি হনো উগ্গা গণকর হাঁছে গেইয়ে, যাইয়েরে ইবার আতে গনি ফরাইতে সাথ দিয়ে, ও চঅ চাই, আঁই ভবিষ্যতে কেন কেন গরিত গিয়ুম। فسأله عن شيء, ইবাত্তু কিছু ফুসার লইয়ে। فصدقه بما يقول, ইবা যিন যিন ভবিষ্যৎবাণী গরি গিয়ে, বেক্কিন বিশ্বাস গরি গিয়ে। রসুলে ফরমাদ্দে, فقد كفر بما أنزل الله على محمد, ইবা বিশ্বাস গরনর সাথে সাথে আঁরার নবীর উঅর নাজেল অইয়ে দে কোরআন ইবারে অস্বীকার গরি দিয়ে। ইতারা ফেরেশতা অলে হোয়া হুই গরেদ্দে, হদ্দে ও, ইবারে কেন গরি গিয়ে? হদ্দে বান মারি গিয়ে দে। হনে? অমুক ইহুদি। হডে? অমুক উগ্গা কূপর ভিতরে। তো এত্তুন মুক্তি কেনে ফাইবো, ব্যবস্থা কি? জিবরাইলে হদ্দে, আঁরে আল্লায় দুয়া সূরা লইয়েরে ফাটাইয়ে দে। হউয়া সূরা? দুয়া। উগ্গুয়ার নাম অইয়ে দে সূরায়ে ফালাক, আর উগ্গুয়ার নাম সূরায়ে নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। হদ্দে দুনুয়া সূরা মিলিয়েরে 11 আয়াত। গিরা মারগিল দে হউয়া? 11। দুনু সূরা মিলি আয়াত হউয়া? 11। হদ্দে এই 11 আয়াতুন ফরি ফরিয়েরে 11 গিরার মইধ্যে যেত্তে ফু দিবো, গিরা খুলি যাইবো, বান হাডি যাইবো, আল্লার নবীর মাথা অদে অদে ঠিক অই যাইবোই, অস্থিরতা যাইবোই। মুফাসসিরিনে কেরাম অলে লেহেদ্দে, প্রত্যেক দিন সকাল এবং বিকালে যদি এই দুয়া সূরা যে হনো কিয়ায় ফরিয়েরে আত এভাবে মেলি ফু দিয়েরে মাথা অইতে শরীরর মইধ্যে যদি এভাবে মাসেহ গরে দে অয়, মালিশ গরে দে অয়, 40 দিন লাগাতার গইল্লে যেইল্লা হাবিল বৈদ্যই বান মারিবো মারক, ধইত্তো নয়, ধরিগিয়া থাইলেও হাডি যাইবোই। এই আমল্লান গরিত ফারিবা না?
তারপর দিন সকালে আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম অলরে ডাইক্কে, ও এতদিন আঁত্তু অস্থির লাইগ্গিল দে, ইনর রোগ ঠার ফাই দে। হদে কি? হদে আঁরে অমুক ইহুদি। হযরত উমর এদ্দুরত আত দিয়ে কেঁইলত। তরবারি নেলার দে। এ তো বেশি গরম, র‍্যাবর প্রধান। ইবারে শুধু মাইনষে ডরায় দে ন। ইবা যিন্দি যায় ইন্দি শতানর দে ন যায় হদ্দে। সুবহানাল্লাহ।
عمر جس راہ پر چلتا وہاں شیطان ہی جاتا۔ عمر جس راہ پر چلتا وہاں شیطان ہی جاتا۔ یہ ارشاد امام الانبیاء خیر الانام آیا۔ یہ ارشاد امام الانبیاء خیر الانام آیا۔
ইবা তো উমর, যিন্দি আঁডে ইন্দি শতান ন আঁডে। ইয়ে আঁরা এন অইয়ি দে, আঁরা যিয়ত আছি শতান ন আইয়ে কি, আঁরা এক নম্বর শতান অইবো অইতে কি বেগুন। শতানর হাম বেগিন আঁরা গরির দে। আল্লাহ দিয়ে দে জান ইয়ান আল্লাহ প্রদত্ত আমানত ন? এতল্লা আত্মহত্যা মহাপাপ হদ্দে ন নে? আল্লাহ দিয়ে দে জান ইয়ান আল্লাহ প্রদত্ত আমানত। খ্রিস্টান অল খেলাত উইট্টে দে আত্মহত্যা গরি জান্নান দি ফেলাইয়ে যে, অ ভাই, আল্লাহর হাঁছে কি জোয়াবফান দিবি হঅ চাই? তো শতানত্তু আঁরার আর কিল্লা আবার দে? হ্যাঁ?
عمر جس راہ پر چلتا وہاں شیطان ہی جاتا۔ یہ ارشاد امام الانبیاء خیر الانام آیا۔ سبق پھر پڑھ سخاوت کا، صداقت کا، امانت کا۔ سبق پھر پڑھ سخاوت کا، شجاعت کا، عدالت کا۔ لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا۔
হযরত উমর বেশি রাগী, গরম, নেলার তলোয়ার। ইযান লি ইয়া রাসূলুল্লাহ, হুজুর, অনে আঁরে এজাজত দন। যেই ইহুদি এত বড় গদ্দারি গরিগিয়ে, এত বড় বেয়াদবি গরিগিয়ে, আঁরার পয়গাম্বররে জাদু গরিয়েরে মাথা অস্থির গরি দি, ইতার গর্দনা ইবা শরীলত থাহনর হনো প্রকারর সুযোগ নাই। হযরত উমরে হঅদ্দে, হুজুর, আঁরে অনে এজাজত দন, আঁই এই ইহুদি ইবার গর্দনা হাডিয়েরে অনর সামনে আইন্যম। আল্লাহর পয়গাম্বরে ফরমাদ্দে, ও উমর, আঁই তো হনোদিন ব্যক্তিগত বিষয়ে হনকিয়ত্তুন বদলা ন লই, তোঁয়ারা বেগ্গুন সাক্ষী থাহ, আঁই ওই ইহুদি ইবারে অগ্রিম মাফ গরি দিলাম। সুবহানাল্লাহ। এতল্লা আল্লাহর পয়গাম্বরর চরিত্র অইয়্যে দে মাফ গরি দন, ইয়ান মহান এক্কান বড় চরিত্র। সুবহানাল্লাহ।
আঁরাত্তু আছে নি? এই চরিত্র আঁরাত্তু আছে না? আঁরা তো কুট্টে কুট্টে শুধু মানুষ অলরে গাতত ফেলাই দে, ইবারে হষ্ট দিবল্লাই, ইবারে বাজাইয়েরে, ইবারে হষ্ট দিয়েরে প্রতিশোধ লইবল্লাই বুলি বারবার আঁরা ইবার ফিছে লাগি থাই দে না।